Hello guys, good morning. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সাধারণত প্রতিদিন এইভাবে আমার ক্যামেরার সামনে আসা হয় না, তো যাই হোক আজকে এলাম। আমি এখন আছি বাপের বাড়িতে, আর ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে সকাল 8টা। আর হচ্ছে ওয়েদারটা সকালবেলা উঠে দেখলাম যে রোদ নেই, মেঘলা মেঘলা মতো। এরম ওয়েদার মোটেও আমার ভালো লাগে না, কারণ কয়েকদিন ভোর বেশ ঠান্ডা থেকে আবার গরম এলো, আবার ঠান্ডা পড়ে গেছে, ওয়েদারটা খারাপ। আর তোমাদের দাদাভাইও এসছে, তোমাদের দাদাভাই সকালবেলা ব্রাশ করছে, আর মা এখন সবজি কাটাকাটি করছে, বাবা বাজার থেকে এসে গেছে। তো চলো সারাদিনের ব্লগটা শুরু করতে থাকি, আশা করছি তোমাদের ভালো লাগবে, চলো দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তবে তো নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবে। চলো। তো এই যে দেখো, মা বললাম সকালবেলা কচু নিয়ে এসছে, কচু কাটছে। আর সকালবেলা এখনও আমাদের ঘরদোর তেমনভাবে পরিষ্কার করা হয়নি। আর ওই যে দেখো ওখানে কিছু গুগলি নিয়ে আসা হয়েছে, গুগলিটা একদিন রান্না হবে, তো জানি না কবে হবে, তোমাদেরকে এমনি দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে জল থেকে গুগলি নিয়ে আসা হয়েছে। আর হচ্ছে গুগলিগুলো হচ্ছে কাদা মাটিতে মিশে আছে, যার জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু জ্যান্তই আছে। ওরা কিন্তু বাইছে অল্প অল্প, ভালোভাবে দেখলে আশা করি বুঝতে পারবে। তো যাই হোক, সকালবেলা এই যে গ্রামের বাড়িতে গ্রাম্য খাওয়া দাওয়া, অনেকদিন খাওয়া হয়নি, তা মাকে ওই জন্য ঝটপট বললাম। সকালবেলা আমাদের কাজকর্ম শুরু হয়ে গেছে।
হ্যাঁ, নে ভিওন নে ওকে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখলে যে যে যার কাজ সে তার করছে, মা মায়ের কাজ করছে, বাবা বাবার কাজ করছে, আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন আমার কাজটা আমার সারার পালা। তো প্রথমেই বললাম আজ ওয়েদারটা ভীষণ ভালো, আর আমি এখন আমার বাপের বাড়িতে আছি, যেটা হচ্ছে গ্রামের মধ্যে। আর গ্রামের এই পরিবেশটা আমি ভীষণ ভালোবাসি। আর হ্যাঁ, আমি কিন্তু বলতে কোনো লজ্জা পাই না যে আমি গ্রামেই জন্মেছি, গ্রামে বড় হয়েছি, তাই গ্রামের পরিবেশটাকেই আমি ভীষণ ভালোবাসি। না এবার শহরের আদব কায়দা জানলাম, তাতে কোনো আমার আক্ষেপ নেই যে আমি জানতে পারলাম না।
আর জানো তো গ্রামটা আর ঠিক একটা গ্রামের মতো নেই, মানে গ্রামের আশেপাশে আগে মাঠ মাটির রাস্তা ছিল, সেগুলো আর নেই। তো তোমরা জানোই দিদি এসেছে, দিদি আসার পর সব মাটির রাস্তা পাকা করে দিয়েছে। আর হচ্ছে গ্রাম, আর যে সমস্ত গ্রামের মাঠ ধান জমিগুলো ছিল সেগুলো ভরাট করে এখন বাড়ি হয়ে গেছে। কখনো যদি আমাদের মাঠের ধারে ঘুরতে যাই তোমাদের অবশ্যই তার পরিবেশটা দেখাবো, তো গ্রাম এখন কতটা পরিবর্তন হয়ে গেছে। আর এই যে দেখো মা কাঁকড়া নিয়ে এসেছে। আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে এখন বিস্কুট খাচ্ছে। আর মা আমাদের পাড়ায় ধূপকাঠি বিক্রি করতে এসেছিলো। এই যে দেখো কত ধূপ কিনে নিয়েছে। আর এগুলো জানো তো আমাদের পাড়ায় দোকানে বিক্রি হয়, কিন্তু পাড়াতে এইরকম ব্যাগ ভর্তি করে অনেক ফেরিওয়ালারা বিক্রি করতে আসে, সেখান থেকেই নেওয়া হয়েছে। তবে হ্যাঁ, এগুলো জানোই যে ব্র্যান্ডেড মাল, কিন্তু খুবই ভালো, যে মঙ্গলদ্বীপ ধূপকাঠি, এটা সবাই তোমরা জানো, এই সেটাই কেনা হয়েছে। আর এখন আমি সকালবেলা খাচ্ছি ছাতু। তো বন্ধুরা, আমি কিন্তু কোনো লজ্জাবোধ করছি না বলতে, আমি কিন্তু নিজে নিজেকে ভীষণ ভালোবাসি আর নিজের সব কিছুকে আমি আগে ভালোবাসি। অন্যের মতো নয় যে আমি অন্যের জিনিসটাকে বেশি ভালোবাসি বা অন্যের কোনো জিনিস দেখলেই আমার আগে পছন্দ হয়, না, আমি আগে নিজে নিজেকে ভালোবাসি। কারণ আমি যদি নিজেকে না ভালোবাসতে পারি, আমি অন্যকে কীভাবে ভালোবাসবো? আর আমি যদি নিজেকে না ভালোবাসি, অন্যরাই বা আমাকে ভালোবাসবে সেটা আমার কি জানা আছে? না, আজকালকার দিনে তো অন্যরা আমাদেরকে, মানে বাইরের লোক আমাদেরকে ভালোবাসবে কি বাসবে না, আমি তো তার মনের মধ্যে ঢুকতে পারবো না। কারণ এখন বাইরের আশেপাশের মানুষ যতটা ভালোবাসা দেখায় তারা ততটা ভালো নয়, তারা শুধুমাত্র নাটক করতে জানে। আজকালকার দুনিয়ার মানুষ শুধু নাটকই জানে। তোমাকে মুখের সামনে বলবে যে তুমি ভালো, মানে ভালো ব্যবহার করবে, আর পরবর্তীকালে তুমি তার পেছনে, মানে তোমার পেছনে দেখবে তোমার নামে লোকের কাছে নিন্দে করে বেড়াচ্ছে। তাই হ্যাঁ বন্ধুরা, আমি নিজেকে ভীষণ ভালোবাসি। আমি কে আমায় ভালোবাসলো কি বাসলো না সেটা আগে নয়, আমি নিজেকে ভালোবাসি, তারপর আমি অন্যকে ভালোবাসবো, তাই না? আমার মনে হয় এটাই ঠিক যে আমি যে প্রসেসটাই করছি, মানে নিজে নিজেকে যতটা ভালোবাসি, আমার কাছে আমার এটাই ঠিক। তো যাই হোক, এই যে দেখো আমার বাড়ির সবচেয়ে ছোট সদস্য, কিন্তু বয়স ওর অনেক বেশি, আমাদের তুলনায় ছোট, কিন্তু ওর বয়সে ও অনেক বয়স বেশি। ওকে আজকে স্নান করিয়ে দেওয়া হচ্ছিল, আর ওর এখন বয়স কিন্তু 15। ওর বয়সী অন্যান্য কুকুররা এখন বেঁচেই নেই জানো তো, কিন্তু এ এখনও বেঁচে আছে। হ্যাঁ, ওর দীর্ঘ আয়ু কামনা করি, কারণ ওকে ছোটো থেকে আমরা মানুষ করেছি। তো এখন টিফিন খেতে বসেছি, আর এখন খাওয়ার কোনো ইচ্ছেই নেই আমার, জোর করে খাচ্ছি আর কি। তো তাই জন্য মুখের আবভাব দেখে বুঝতেই পারছো যে আমি কীভাবে খাচ্ছি আর কীভাবে জল খাচ্ছি। তো দেখো এই যে মা কচু শাক করছে, আর এটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর আজকের মাকে কিন্তু আমি সাধ করেই বলেছিলাম আমাকে একটু কচু বানিয়ে দেবে, তাই মা বাগান থেকে জঙ্গলের মধ্যে থেকে এই কচু শাক নিয়ে এসেছে, আর সেটা তোমাদেরকে আমি দেখিয়েছি।
লাড়া দাও, লাড়া দাও।
আর এখন এটা বানাচ্ছে মা। আমি কিন্তু দুপুরবেলা ভাতের সাথে বেশ এটা আনন্দ করে মজা করেই খাবো।
তো অবশেষে আমার সেই সময়টা এলো। এখন আমরা হচ্ছে দুপুরের খাবার খেতে বসেছি, আর হচ্ছে বাড়ির সবাই মিলে একসাথে। অনেক দিন পরে এইটা পেলাম। আর সব সময় জানোই তো শ্বশুরবাড়ি গেলে বাবা মা এরম বর একসাথে সবাই বসে খেতে পারি না। তো এখানে এসেছি সবাই একসাথে আজকের খাবো, বাবা মা আমি আর আমার পতিদেবতা গো, পতিদেবতা সবাই মিলে একসাথে খাবো। আর তার সাথে খাবো পছন্দের রান্না বান্না। তোমরা কে কে খাবে আমাদের বাড়ি ঝপঝপ চলে এসো। জানো তো আমার একটা বন্ধু আমার ইউটিউব মানে এই চ্যানেলে পরিবারের সদস্য একজন বেঙ্গলি কিচেন বিডি বলে একজন কমেন্ট করেছে।
একসঙ্গে দেয়া যায়, দুটো করে দিবি।
সে আমায় অনেক ভালোবাসা দিয়েছে এবং সেই আপুকেও আমি জানাতে চাই আমার থেকে তাকেও অনেক ভালোবাসা। ভালোবাসা তো আর এইভাবে দেখানো যায় না, যদি দেখানো যেত অবশ্যই দেখাতাম। যাই হোক আপু, তোমার জন্য অনেক ভালোবাসা রইল।
অল্প তো গোটা খাবি খেতে দেখ।
তো বাবা বাজার থেকে দুপুরবেলা যখন বাড়ি ফেরে এইরকম একটু টক কুল নিয়ে এসেছিলো। ভাত খাওয়ার পর আমরা সেটাকে মাখলাম। কিন্তু জানো তো সবাই ফোনে কত ভালো করে দেখায় যে কুল মাখা কত ভালো খেতে, কিন্তু আমি মাখিয়েছিলাম কুলটা একদম ভালো খেতে লাগছিল না। কুলটা খুব হড়হড় করছিল আর আমার খেতে একদমই মানে একটুখানি গালে দিয়েই একদম ভালো লাগছিল না। কিন্তু দেখাতে হবে ভালো, তাই আর কি দেখাচ্ছিলাম ভালো। আর মা সেই গুগলির কথা বলছিলাম, মা এই গুগলিগুলোকে এখন ছাড়াতে বসেছে। জানি না দুপুরে রান্না হবে কি না, গুগলিটা এইভাবে বেছে পরিষ্কার করে রেখে দেওয়া হবে, যখন হোক করা হবে রান্না। তো দুপুরবেলা টানা অনেকটাই ঘুম দিয়ে নিয়েছি, আর এখন বিকেলবেলা মন চাইছিল চানা খাওয়ার জন্য, আর একটু তাই জন্য বাড়িতেই চানা বানিয়ে নিয়েছি। এই যে দেখো কেমন দেখতে হয়েছে গো আমার চানাটা। আমার চানাটা কিন্তু খেতেও খুব ভালো হয়েছিল। তো বসে বসে একাই বানিয়ে একাই খাচ্ছিলাম, বাড়িতে কেউ ছিল না। তো সন্ধ্যের খাওয়া দাওয়া তো হলো, এবার রাতের খাওয়া দাওয়াও করতে হবে, তাই না? আমরা মানুষ হয়েছি, খাওয়া দাওয়া ছাড়া আমাদের কাজ কি মা? আমরা সারাদিনে যতটুকুই যাই করি না কেন শুধুমাত্র খাওয়ার জন্য। তো এই যে মা এখন রান্না বান্না করছে, এখন রাতের খাবার হচ্ছে গরম গরম ভাত, মাছের ঝাল, আর হচ্ছে কুচে কুচে মানে ছোটো মাছ গো, ছোটো মাছ ভাজা। আমার ছোটো মাছ ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। মাকে বলেছি, মা আজকে করছে। তো যাই হোক, মা এখন রান্না করতে থাকুক, আর আমরা হচ্ছে সবাই মিলে রাতের খাবারটা খেয়ে ফেলি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর হচ্ছে একটা সাবস্ক্রাইব করে যেও। আর হচ্ছে দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই ঝোল খাবি তুই?
আরে দিয়ে।